ছোট্ট একটি আমল কেউ যদি তিনবার পড়তে পারে, কেউ যদি এই দোয়াটা, এই আমলটা দৈনন্দিন তিনবার করে পড়তে পারে, তিনবার এই দোয়াটা কেউ যদি পড়েন, 100% ইনশাআল্লাহ সেই ব্যক্তি জান্নাতি ব্যক্তিদের খাতায় নাম লিখিয়ে ফেলবে। আমরা কম হোক আর বেশি হোক, ছোট হোক আর বড় হোক, যে আমলটাই করব সেই আমলটা আমরা রিয়ামুক্ত আমল করব। শুধুমাত্র কার জন্য? আমল ছোট হতে পারে, আমল ছোট হতে পারে, কিন্তু আল্লাহর জন্য হলে সেই আমলটাই আপনার জন্য কিন্তু নাজাতের কারণ হয়ে যেতে পারে। বলি সুবহানাল্লাহ। আজকে ছোট্ট একটা আমল আপনাদেরকে শিক্ষা দেবো। এর মাঝেই ছোট্ট একটা আমল, একটি দোয়া, তিরমিজি শরীফের 2552 নম্বর হাদিস। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা আমরা শিখবো ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া আমল করবো। এখন চিন্তা করছে, হুজুর দোয়া পড়লাম তারপরে চুরি করলাম, দোয়া পড়লাম তারপরে হারাম খেলাম। না, আল্লাহর নবী বিশ্ব নবীজির হাদিস, তিরমিজি শরীফের 2552 নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটা প্রতিদিন তিনবার পড়বে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা উন্মুক্ত করে দিবেন। বলি সুবহানাল্লাহ। তবে শর্ত হলো হালাল খেতে হবে, হালাল খেতে হবে, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে ছোট্ট এই দোয়াটা যদি আপনি তিনবার করে পড়তে পারেন, আল্লাহর নবী বলেছেন তার জন্য জান্নাতটা আল্লাহ পাক 100% সহজ করে দিবে। বলি সুবহানাল্লাহ। ছোট্ট দোয়াটা কি আল্লাহর নবী শিখিয়েছেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। ছোট্ট দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা। আপনি প্রতি 5 ওয়াক্ত নামাজের পর তিনবার করে বলে আসআলুকাল জান্নাতা, আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো। যখন আপনি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর তিনবার করে বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহ আমাকে জান্নাত দাও, জান্নাত তখন ওই বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ তোমার এই বান্দা জান্নাত পাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে, আল্লাহ ওই বান্দার জন্য আমিও সুপারিশ করছি, ওকে তুমি আমার মধ্যে দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহ তুমি জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাকে মুক্ত করো। এই আমলটা যখন আপনি দৈনন্দিন 5বার 5 ওয়াক্ত নামাজের পর 3বার পড়বেন, জাহান্নাম তখন আল্লাহর কাছে ওই বান্দার জন্য সুপারিশ করে, আল্লাহ তোমার এই বান্দা আমি জাহান্নাম আমাকে এত বেশি ভয় করছে, আমার থেকে বাঁচার জন্য সে এত বেশি দোয়া করছে, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করছি, তুমি আমার জাহান্নাম থেকে ওই বান্দাকে তুমি মুক্ত করে দাও, বাঁচিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। হালাল খেতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হালাল খেয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে প্রত্যেকটা 5 ওয়াক্ত নামাজের পরে আপনি যদি 3বার এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 100% জান্নাতের মেহমান বানিয়ে নেবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটা করার তৌফিক দান করুন।